আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি আলু চিকেনের ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। যেমন দেখতে লোভনীয়, তার চেয়েও কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। তাহলে চলুন দেখে নিই আজকে আমি কি করে এই আলু চিকেনটা বানাই। দুর্দান্ত স্বাদের এই আলু চিকেন। আর আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকার কিন্তু অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই কী করে আলু চিকেন বানাই।
আলু চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আলু, এগুলো কিন্তু নতুন আলু। দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পারছেন কতটা পাতলা বা মোটা করে কেটেছি। দিয়ে পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার পানিতে ডুবিয়ে রেখে দিয়েছি। এই আলু চিকেন বা আলু দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দেব কড়াইয়ে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি আমি এখানে, আপনারা পছন্দ মতো কিন্তু অয়েলটা নিতে পারেন। দিয়ে দিলাম। তারপর নিয়েছি এখানে বাটার, বাটারটাকে এর মধ্যে দিয়ে দিলাম। বাটারটা গলতে শুরু করেছে, এই সময় আমি দিয়ে দেব অল্প করে গরম মশলা। গোটা গরম মশলা নিয়েছি, এক টুকরো নিয়েছি কাঠ, চার পাঁচটা নিয়েছি এলাচ মিডিয়াম সাইজের, আর নিয়েছি তিন চারটে লং, দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব। এইবার এতে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে একটু কষবো। বাটাটাকে আমি দু মিনিট কষে নিয়েছি। এইবার এতে দিয়ে দিব এক চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও পেঁয়াজ পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে কষবো। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ করে লবণ, লাগলে আবার দেব। অল্প একদম হলুদ গুঁড়ো। তারপর এটা নিয়েছি ভাজা ধনের গুঁড়ো, দিয়ে দিলাম। তারপর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দু চামচ মতো হবে, দিয়ে দিলাম। ভালোভাবে মশলার সঙ্গে মেশাবো, দিয়ে কষবো।
এই মশলাটা কষতে কষতে এর মধ্যে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দু চার মিনিট কষবো, তারপরে চিকেনটা অ্যাড করব। আলুটা দু তিন মিনিট কষে নিয়েছি। এবার এতে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। ভালোভাবে এবার চিকেনটাকেও আলুর সঙ্গে কষবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, ভালোভাবে কষবো। ভীষণই টেস্টি এই আলু দিয়ে মুরগির মাংস বা আলু দিয়ে চিকেন। আপনারা হয়তো অনেকে রান্না করেন বা করেছেন, তবে এইভাবে একবার ট্রাই করবেন আমি যেভাবে করছি, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে।
এইবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে অ্যাড করব টক দই। আমি এখানে দেড়শো গ্রাম টক দই নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিলাম। এইবার এই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম একটু করে পানি। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করব চিকেনের সঙ্গে টক দইটাকে দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিন্তু দশ মিনিটের জন্য লো ফ্লেমে আমি এটাকে রান্না করব। ফিরে আসছি দশ মিনিট পরে।
ভালোভাবে আবার একবার নাড়াচাড়া করব। এইবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দেব, দিয়ে অল্প করে পানি দেব। মিডিয়ামে করে দিলাম। এখানে পানি নিয়েছি অল্প করে, যে যেমন গ্রেভিটা পছন্দ করবে সেই হিসেবে আপনারা কিন্তু পানিটা অবশ্যই অ্যাড করবেন। যেহেতু আমি আজকে ভাতের সঙ্গে পরিবেশন করব, তার জন্য গ্রেভিটা আমি রাখবো। আবারও আমি ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। আমি আরও দশ মিনিট পরে ফিরে আসছি। ঢাকা দিয়ে দিলাম।
দশ মিনিট পর ফিরে এলাম। এবার দিয়ে দিলাম উপর থেকে কটা কাঁচা লঙ্কা আমি টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব এক চামচ মতো মিক্স মশলা বাড়ির তৈরি, আর সব শেষে দিয়ে দেব দু চামচ মতো কসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। তাহলে একদম রেডি হয়ে গেল Alu chiken বা potato chiken. তা দেখতেই পেলেন কত সহজে রেডি হয়ে গেল। আমি সার্ভ করে দেখাচ্ছি ভাতের সঙ্গে।
তাহলে দেখতেই পাচ্ছেন আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিয়েছি চিকেনটাকে। তাহলে কেমন লাগছে দেখতে, কতটা লোভনীয় লাগছে, তাই না? তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন। ভীষণই টেস্টি এই আলু দিয়ে চিকেনটা, আর কোনো রকম তরকারি লাগবে না আপনার, এটা দিয়ে ভাত খাওয়া যাবে।